নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমরা সবাই ভালো আছি। তো দেখো, এর আগের দিন এসেছিলাম বরের দোকানে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে একজন স্পেশাল মানুষ এসেছে, স্পেশাল মানুষ আমার কাছে এসেছে অনেক দূর থেকে। সেটা হলো আমার সব থেকে কাছের এবং অনেক, সেটা হলো দেখো কে, এই দেখো
হাই,
এটা কে, আমার মা। তোমরা হয়তো এর আগে ভিডিওতে হয়তো দেখেছো কিনা জানি না, কিন্তু আমার মা তো আমাদের কাছে থাকে না, অনেক দূরে থাকে, তাই আসছে, আজকেই আসছে।
ফেলে দাও।
তা আজকেই আমার মানে হাজবেন্ডে আমাদের দোকানে নিয়ে আসলাম। আর ওই পিছনে চা বাগান এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, ওই জায়গাটা নিয়ে আসছি। তো দেখো এই যে আমার মেয়ে, বাবা হাই বলে দাও, হাই। তো দেখো আমরা দার্জিলিং বাগানে, চা বাগানে এসে গেছি। তো দেখো তোমরা চা পাতা, তো দেখো দেখো তো চা বাগান, ই আচ্ছা লাগ রही है। দেখো তোরা চা পাতা দেখাবো। এই দেখো চা পাতা দেখতে পাচ্ছ? এগুলো এগুলো হলো চা পাতা। এগুলো কেটে শুকিয়ে ফ্যাক্টরিতে, এই দেখো কত লম্বা লম্বা হয়েছে, দেখতে পাচ্ছ? পুরা লম্বা লম্বা হয়েছে। ওই দেখো আমার মেয়ে, হাই বলো। আমার মেয়ে দেখো চা বাগানের ভিতরে ঢুকে গেছে, আর আমার মা এই যে ছবি তুলতে ব্যস্ত, আর এই যে আমি। তো দেখতে থাকো, এই দেখো।